আপনি কি জানেন কিছু মন্দিরে hanumanjiর পাঁচটা মুখ কেন দেখা যায়? লঙ্কার যুদ্ধ চলাকালীন রাবণের গোপন ভাই অহিরাবণ রাম আর লক্ষ্মণকে অপহরণ করে নিয়ে যায় পাতাল লোকের অন্ধকারে। তার উদ্দেশ্য ছিল তাদের বলি দেওয়া। চারিদিকে অন্ধকার, কেউ জানত না তারা কোথায়। কিন্তু hanumanji কখনো হার মানেন না। তিনি নেমে যান পাতাললোকের গভীরে, সম্মুখীন হন কালো জাদু আর মায়ের। আর তখনই তিনি নেন এক ভয়ঙ্কর অলৌকিক রূপ, panchamukhihanuman। পাঁচটি মুখ, পাঁচটি দেবতার শক্তি। নরসিংহ যিনি অসুর ধ্বংসের জন্য, গরুড় যিনি বিষ ও মায়া নাশের জন্য, বরাহ যিনি অভিশাপ নাশের জন্য, হয়গ্রীব যিনি জ্ঞানের জন্য, এবং hanuman যিনি ভক্তি ও বীরত্বের জন্য। তিনি একসঙ্গে পাঁচটি মৃত্যুদ্বীপ নিভিয়ে দেন এবং ধ্বংস করেন অহিরাবণকে। সেই দিন পাতাল লোকও কেঁপে উঠেছিল পঞ্চমুখী বজরংবলীর বজ্রনিনাদে। জয়ী হন panchamukhihanuman।